Oh, hi. Hello family members and welcome back to my channel. It's me Agukat once again. And first of all, don't forget to subscribe my channel and like, comment, share and
আমার আর দেখা হবে না। তো উপরে ট্যাঙ্কের ওপরে কভারটা লাগানো ছিল, তো সেটা এখন লাগিয়ে দিচ্ছি। তো এই ট্যাঙ্ক কভারটা লাগানো হয়ে গেলে এখন এই পাঞ্জাবি পরা দাদা, এখন এই হচ্ছে আমার আমার পথ চলার সঙ্গীর নতুন মালিক। তো দাদা এখন ভালো করে দেখে শুনে নিচ্ছে সব কিছু ঠিক আছে কিনা। তো আমার এই পথ চলার সাথী এখন আস্তে আস্তে করে দাদার কাছে আমি হ্যান্ড ওভার করে দিচ্ছি। তো আশা করি এই দাদা ওকে ভালোভাবেই রাখবে। তো লাস্টবারের মতন আমার এই পথ চলার সঙ্গীকে বিদায় জানাই। তো বন্ধু যেখানেই থেকো ভালো থেকো, আর তোমরাও বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ বন্ধুরা টাটা, বাই বাই।
मैंने रोया।